হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। আর বন্ধুরা, এখন তো রমজান মাস পড়েই গেছে, তো আজকে আমি বানাবো আলুর চপ। কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে আমি প্রথমে উনুনটা জ্বালিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আলুর চপে দেওয়ার জন্য একটা মশলা করে নেব। তো দিয়ে দেব গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, আর দেব একটা তেজপাতা, একটা দারচিনি, কিছু ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার এই মশলাটা ভালো করে ভেজে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। বেসনের ব্যাটারটা বানানোর জন্য বেসনটা হালকা একটু ভেজে নেব। বেসনটা ভেজে নিলে ব্যাটারটা একটু ভালো হয়। তো দেখো আমি ভেজে নিয়েছি, বেসনের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। এবার আমি আলুর পুরটা বানিয়ে নেব। তো দিয়ে দেব সরিষার তেল, দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, আর দেব থেতো করে রাখা আদা রসুন ও কাঁচা লঙ্কা কুচি। এবার মশলাটা ভালো করে একটু ভেজে ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তো দেখো লবণটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুটা ভালো করে কষিয়ে নেব। এবার এখানে দেব কিছু ভেজে রাখা বাদাম। তোমরা চাইলে বাদামটা নাও দিতে পারো, কিন্তু বাদামটা দিলে একটু খেতে ভালো লাগে। তো দেখো আলুর পুরটা আমার প্রায় বানানো হয়ে গেছে। তো আগে থেকে যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম এবার দিয়ে দেব। এই মশলাটা দিলে ঠিক দোকানের মতোই খেতে লাগে চপ। তো দেখো বন্ধুরা, আমার আলুর পুরটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এদিকে আমি বেসনের ব্যাটারটা করে নেব। দিয়ে দেব ভেজে রাখা বেসন, আর দেব অল্প একটু কর্নফ্লাওয়ার, দেব এক চামচ লবণ, আর দেব এক চামচ খাবার সোডা। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটা ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমি একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। বেশি ঘনও করিনি, বেশি পাতলাও করিনি, ঠিক মিডিয়াম থেকে রেখেছি ব্যাটারটা। তো দেখো বন্ধুরা, এবার আলুর পুরটা দিয়ে আমি গোল করে চপের শেপটা দিয়ে নেব। দেখো আমি একটা ছোট গোল করে চপের শেপ দিয়ে নিয়েছি। তো ওপর থেকে একটু বেসন লাগিয়ে দেব, বেসন লাগিয়ে দিলে একটু ভালো হয়। তো একে একে আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা, এই রমজান মাসে তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে।
একে একে আমার সব চপের শেপ দেওয়া হয়ে গেছে। এবার উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। তেলটা গরম হতেই একে একে সবগুলো ভেজে নেব। তো দেখো এক একটা চপ আমি বেসনে কোট করে তেলে ছেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। তোমরা আমার এই স্টেপগুলো ফলো করে বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর এই রমজান মাসে সারাদিন রোজা থেকে তো সন্ধেবেলা ভাজাভুজো খেতে খুবই ভালো লাগে। বানানো খুবই সহজ। দেখো আমার সব চপগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো। তো আমার এই ভিডিও তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।